আমার দাদা।
আম্মু তুমি আতা গাছে তুতা পাখি কবিতাটা শোনাও তো।
পাটি
আতা গাছে
আটা কাজে দুটো পাখি দেখে নাও, এটা চাকরি দেবো কথা কেন? বাচ্চা বাচ্চা বাচ্চা।
কি দুষ্টুমি করে ও সারাক্ষণ বাসায়, কি কি দুষ্টুমি করে। এই যে এখানে তার খেলনা রাইখা চলে গেছে আর এখন গাড়ি চালাচ্ছে।
আমা।
সবাই আমার চ্যানেলটার একটু পাশে থাকেন। যারা যারা আমার পাশে থাকবেন কমেন্টে জানাবেন, আমি তাদের অবশ্যই কমেন্ট করব, লাইক করব এবং সাপোর্ট করব, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দেব। আমার চ্যানেলটার পাশে যারা যারা থাকবেন তারা কমেন্ট করে জানাবেন। আম্মু একটু নাচো তো, কি নাচটা না নাচো তুমি? আস্তে আস্তে। উরি বাবারে, এই যে খেলা, ও খেলবে আর আমাকে মার দিতে আসে। আম্মু এমন করে না, লক্ষ্মী আম্মু না, আমার লক্ষ্মী শোনা না, আমার জাদুমণি না। কেন তোমার আব্বু এখনো আসে নাই?
আমা বাঁচাও।
বাছাইতে অ্যাক্সিডেন্ট করেছো? হুম, এই যে ও অ্যাক্সিডেন্ট করেছে।
আমা বাঁচাও।
বাঁচাবো? কোথায় কোথায় ব্যথা পাইছো তুমি? কোথায় কোথায় ব্যথা পাইছো? এখন কি করব? ব্যথা পাইছো যে এখন কি করব?
তাতে যাবো।
কোথায় যাইবে?
টাটা।
ডাক্তার যাবে?
হ্যাঁ।
ডাক্তারের কাছে যাবে? ডাক্তার কি দিবে তোমাকে?
এটি দেবে।
হ্যাঁ, ইঞ্চিন দিবে, মানে ইনজেকশন দিবে, তাই না?
এটি। হ্যাঁ। হুম।
ইঞ্চি দিবে বলে। আর কি দিবে? আর কি দিবে?
হ্যাঁ।
আর কি দিবে?
এটা।
ওষুধ দিবে না?
হ্যাঁ। মা, এটা দেবো, এটা।
এটা দিবা?
হ্যাঁ।
আচ্ছা, এটা দিবে? হুম, আর কি দিবে?
হ্যাঁ। টিপিসি দেবো। মা, টিপিসি দেবো, টিপিসি।
লিপস্টিক দিবে?
হ্যাঁ। আমার বাবা, আমার বাবা।
বাঁচাবো?
হ্যাঁ।
কোথায় ব্যথা পাইছো?
কেন?
আর কোথায় যাইবা?
তাতে যাবো, টাটা।
ডাক্তার যাবে?
হুম।
হুম।
মা, মা, বাবু বলবে, বাবা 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 বাবু বাবু বাবু।
এখন কোথায় গেছো তুমি?
বাবু বাবু।
হুম, বাবুরে নিয়ে বৈশা দৌড়াইবা গাড়ি? ও বাবু অ্যাক্সিডেন্ট করবে।
আমার এটা বাবা এটা করছি।